আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১০৮ নম্বর পৃষ্ঠা থেকে। এবার তোমরা আগের পৃষ্ঠার সারণীর উপাত্ত বিশ্লেষণ করে পাঁচটি বাক্য তৈরি করো। বাক্যগুলো যৌক্তিক ও সঠিক হলো কিনা তা সহপাঠীদের সাথে আলোচনা করে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। ১ নম্বর দেখো, আয়ারল্যান্ডের মানুষ পোশাক ও বিনোদনের চেয়ে খাদ্য খাতে সবচেয়ে বেশি খরচ করে। ২ নম্বর, সারণীর পাঁচটি দেশের তুলনায় ইতালির মানুষ পোশাক খাতে সবচেয়ে বেশি খরচ করে। স্পেন এর মানুষ খাদ্য ও পোশাকের তুলনায় বিনোদন খাতে কম খরচ করে। ৪ নম্বর, সারণীর পাঁচটি দেশের তুলনায় সুইডেন খাদ্য এবং পোশাক খাতে সবচেয়ে কম খরচ করে। তুরস্কের মানুষ খাদ্য ও পোশাকের তুলনায় বিনোদনের খাতে সবচেয়ে কম খরচ করে।